আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগি কড়াই রান্না করব।
নাস্তা কই খাইবা চায়নাতে?
এটা আমি ভালো করে ম্যারিনেট করে রাখবো।
খাইবো তো একা একা।
2 চামচ মরিচের ফাঁকি, 2 চামচ দেবো মরিচের ফাঁকি, লবণ, হলুদ, আদা রসুনের গুঁড়া, আদা রসুনের পেস্ট আর কি, আর সামান্য 1 চামচ হলুদের গুঁড়া। আমি ঘরে বানানো মশলা দিয়ে দিব। আমি এটা এখন মেখে ফেলবো। একটু সরিষা তেল দিয়ে দিব। এখন ভালো করে মাখবো। আমি 10 মিনিটের জন্য ধুয়ে দিব। 10 মিনিট পরে আসছি। আসসালামু আলাইকুম। আমি এখন মুরগিটা ভেজে নিব। সরিষা তেল দিয়ে ভাজবো। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। কড়াই মাংস রান্না করব। এখন আমি উল্টিয়ে দেব।
সুন্দর করে উল্টিয়ে দেব। মাংসটি ভালো করে ভেজে নিব আমি। সুন্দর করে ভেজে নেব। দেখেন ভাজতে ভাজতে মেরুন কালার হয়ে গেলে আমি উঠায় ফেলবো। এখনও ভাজা হয়নি। আমি একটা একটা করে উঠিয়ে ফেলবো। যেটা ভাজা হয়ে গেছে এটা আমি উঠায় ফেলবো। দেখেন কি সুন্দর মেরুন কালার হয়েছে। এভাবে রান্না করে খাবেন আপনারা, ভালো লাগবে। আমি একটা একটা করে উঠিয়ে ফেলবো। যেটা ভাজা হয়েছে এটাই উঠায় ফেলবো। এই একটু ভাজতে হবে। যেটা যেটা ভাজা হয়েছে আমি একটা একটা করে দেখে উঠে ফেলবো। তারপর দেখাচ্ছি কীভাবে কড়াই মাংস রাঁধতে হয়।
কালকে রাত্রে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
মা, আপনার কি নাম করে যাচ্ছে, দোয়া করে দিন।
আমার মাংসটি ভাজা হয়ে গেছে, আমি এখন রান্নায় চলে যাব। আমি এখন সাদা তেল দিয়ে দিব, সামান্য একটু। আমি কুচি করে রেখেছিলাম রসুন, রসুন দিয়ে দিব। রসুনটা একটু মেরুন কালার হলে আমি দুটো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ অল্প দিব, বেশি দিব না। পেঁয়াজটা আমি ভেজে নিব। এখন একটু আমি বাটার দিয়ে দিব, সামান্য একটু চিনি দিয়ে দিব। অর্ধেক টমাটো কুচি করে রেখেছি, এটা দিয়ে দিব। আমি এই যে মুরগির মাংসের মশলাটুক দিয়ে দিব। এটা এখন ভালো করে কষিয়ে নিব, তারপর দেখাচ্ছি। একটু লেবু দিয়ে দিব। লেবুটা দিলে টক টক লাগবে, ভালো লাগবে খেতে, অনেক ভালো লাগবে। আমি গরম মশলাটা পরে দিচ্ছি। এই যে গরম মশলা দিয়ে দিব, দুটো ই দিয়ে দিব। এখন আমি মুরগিটি ঢেলে দিব।
আমি ভাজার মশলা দিয়েই মুরগিটা পাক করলাম। কড়াই মুরগি, কড়াই চিকেন। এটা খেয়ে দেখবেন খুব ভারী, অনেক মজা, রান্না করে খেয়ে দেখবেন। যেহেতু আমি ঝোল রাখবো না, আমি এটা কষিয়ে নেব এখন, একটু কষিয়ে নিই, একদম কালো কালো কালার হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। একটু কষায় আসি। এখন মুরগিটা দেখি কি অবস্থা। আর একটু হবে, দেখেন মেরুন কালার হয়ে গেছে, এ পুরো মেরুন কালার হবে। কড়াই চিকেন কড়াই, ইচ্ছা করলে রুটি দিয়েও খেতে পারবেন, গরম ভাতের সাথেও ভালো লাগবে। অনেক সুন্দর কালার আসছে, ঘেরানো অনেক সুন্দর বের হয়েছে। এখানে দিয়ে দেবো আমি একটা ডিম। ডিমটা দিলে স্বাদটা আরও দুগুণ হয়ে যায়। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। অনেকে চিজ দেয়, আমি চিজ খাই না, তার জন্য আমি ডিম ব্যবহার করি সব জায়গায়। মাংসটা একটু হবে, মাংসটা হয়ে গেছে।
মাংসটা হয়ে গেছে আমার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মাংসটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।